সুন্দরবন কথাটার সাথে কোথাও যেন জড়িয়ে আছে একরাশ রোমাঞ্চ। সবুজ গভীর জঙ্গল, স্টিমারে বসে নদীর বুকে গান চালিয়ে পিকনিক, ভয় মেশানো বাঘ মামাকে দেখার ইচ্ছের সাথে সেলফি তুলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট। কিন্তু সুন্দরবনের সেই ভয়ঙ্কর রূপের পরিচয় আমরা শহরতলির মানুষরা কি সত্যি আন্দাজ করতে পারি? নদীর ভয়ঙ্কর ফুলে ফেঁপে ওঠা, সাথে ঝড়ের তাণ্ডবের ফলে সবকিছু তছনছ হয়ে যাওয়া, এই অঞ্চলে বসবাসকারী মানুষের বাঁচার জন্য লড়াই, পেটের জন্য জীবনের ঝুঁকি নিয়ে গভীর জঙ্গলে প্রবেশ। কিন্তু লেখাপড়ার সুযোগ, চিকিৎসার সুবিধা সবটাই তো ধোঁয়াশা। আমরা হাউতাশ করতে পারি, কিন্তু সমাধান কোথায়? এরকম একটা প্রতিকূলতার সাথে লড়াই করছে পথিকৃতের মতন কিছু মানুষ, যার স্বপ্ন এইসব এলাকার শিশুদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা। আমরা দান ত্রাণ করে নিজেদের দানি ভাবি, কিন্তু পথিকৃতের তৈরি হেল্প ফাউন্ডেশন এইসব শিশুদের নিজেদের স্বপ্নকে পূরণ করার রাস্তা তৈরি করে। সত্যি পৃথিবীটা কি অদ্ভুত, তাই না? কেউ রাজার বাড়িতে বসে অন্ন নষ্ট করছে, আর কেউ এক মুঠো অন্নের জন্য হাহাকার করছে। কোথাও ছোট শিশুগুলো স্কুলে যাচ্ছে, সমস্ত আবদার বিলাসিতায় বড় হচ্ছে। আবার কোথাও ছোট শিশুগুলো স্কুল কি তা জানেই না। তাদের কাছে বিলাসিতা বলতে একদিন খিদের চিন্তা না করে নিশ্চিন্তে ঘুমানো। শীতে আমরা ঘুমাই মোটা তোষকের ওপর কম্বলের তলায়, মোটা সোয়েটার পরে শীতের আমেজ অনুভব করতে ঘুরে বেড়াই। আর কিছু মানুষ শীতের কাঁপুনিতে নিদ্রার স্বাদ আর পায় না। বরানগর Petals সবসময় এই চিত্রটাই বদলাতে উদ্যোগী। এই অসমতাকে ভেঙে গুঁড়িয়ে দেবার স্বপ্নকে বুকে নিয়ে পণ করেছে, ভালো থাকলে একসাথেই থাকবো।
সকালে কি খেয়েছিস রে পান্তা? আচ্ছা, পেটে আছে? আচ্ছা, খিদা পাচ্ছে কার কার? কার খিদা পেয়েছে? ও সোয়েটার পেলে খিদা আপাতত আধ ঘন্টার জন্য।
আজকে মাংস আছে, ভাত আছে, তরকারি আছে, চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে।
হাসি মুখ নেই কেন? সব জিনিস পেয়ে
তাহলে সবাই খুশি, পেট ভরে খাবে তো? আর জ্যাকেট পরবে। আপনারা দেখছেন বাচ্চাদের, দেখি কি কি পেয়েছো বলো তো।
আর কি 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 পেয়েছিস দেখি বেটা, কি কি? ওরে বাবা, হাসি মুখ কই? হ্যাঁ কই দেখি, তুই পুচকু দেখি দে। উলি বাবা রে বাবা, আমাকে দে না একটা, দিবি না? তোমরা খুশি? হ্যাঁ কই দেখি হাত তোলো তো দেখি সবাই মিলে খুশি হলে। বাহ, তাহলে আবার আসবো তো আমরা, সবার সাথে পিকনিক হবে। বাহ,
না দিদি, উদ্যোগটা আমরা গত 2 মাস আগে এসেছিলাম। এখানে খুবই করুণ পরিস্থিতি ছিল, বর্ষায় পুরো মানে আমাদের খুবই কষ্ট হচ্ছে আসতে। তখন আর ঠিক করে যে আমরা তো ওখান থেকে এখানে এসে এতটা কষ্ট, তাহলে এখানের মানুষ যে বাচ্চা তারা কতটা কষ্ট উপভোগ করছে। এবং তাদের এখানে জানি যে এরা দিনের বেলা মধু সংগ্রহ করতে জঙ্গলে চলে যায়, মধু, কেওড়া ফল, তারপর হচ্ছে তোমার এই কাঁকড়া ধরে এদের সাধারণত জীবিকা জীবনযাপন চলে। তার জন্য আমরা কথা দিয়ে এসেছিলাম যে এই শিশুদের জন্য আমরা শীতবস্ত্র নেব এবং ধন্যবাদ জানাই আজকে Petals পরিবার আমাদের পাশে এসেছে এবং আমাদের সহযোগিতা করছে।
আজকে সারাদিনের কি কি উদ্যোগ নিয়েছো?
আজকে সারাদিনে প্রথম আমরা শতাধিক শিশুদের একটা করে হুডি দিলাম, সাথে Petals পরিবারের পক্ষ থেকে ওদের ওয়াটার বোতল দেওয়া হলো। এরপরে এদের মধ্যাহ্নভোজনের ব্যবস্থা করা হয়েছে। তারপরে Petals পরিবারের সাথে আমরা যাব, সার্ভে করে বিভিন্ন বৃদ্ধ মায়েদের গায়ের চাদর দেওয়া হবে।
আগামী দিনে এরকম আরো অনুষ্ঠান করতে চাও?
হ্যাঁ, যদি তোমরা, আমরা তো এখন আলাদা নই, যদি আমরা এবং যারা আমাদের হেল্প করে তারা যদি আমাদের পাশে দাঁড়ায়, এরকম আরো অনুষ্ঠান করতে চাই।
দিনের শেষে ফেরার পালা। সকলে হাত নেড়ে জানিয়েছে অভিনন্দন। শিশুদের হাসি মুখে প্রশ্ন ছিল অনেক, তোমরা আবার আসবে তো? তাই দায়িত্বটা অনেকটাই বেড়ে গেল। হেল্পের পাশে দাঁড়িয়ে আসুন না, ওদের মুখে হাসি ফিরিয়ে দিই। আমাদের ক্ষমতা খুবই সীমিত। আরও নানা প্রান্তে এমন নানান অসহায় বঞ্চিত মানুষেরা বিভিন্ন সমস্যা নিয়ে কাতর স্বরে সমাধানের পথ খুঁজছেন। আসুন সকলের সাধ্যমতো সাহায্যে যৌথভাবে তাদের সমস্যার সমাধানের পথে নিয়ে যাওয়ার প্রচেষ্টায় অগ্রসর হয়ে।